লা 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 হে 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 আহা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। সো আমরা একটু সময় বের করে বাবুদেরকে নিয়ে চলে গিয়েছিলাম princep ghat a ঘুরতে। ওই জায়গাটা অনেক বড় আর ঘোরারও খুব সুন্দর। আর আমাদের ফ্ল্যাট থেকে যেতে প্রায় আধা ঘন্টার মতো লাগে। তো আমরা গেলাম, আমার হাজব্যান্ড বলছে জায়গাটা খুব সুন্দর দেখতে, তুমি চলো। এর আগের বারও আমি গেছি দুই তিনবার, তখন কিন্তু আমার ছোটো বাবু হয়নি, তখন গিয়েছি। তো আমি বলছি চলো, অনেক দিন ধরে যাওয়া হয়নি। বাপরে বাপ, গিয়ে দেখছি এত ভিড়, কোথাও যে আমরা একটু বসবো বাবুদেরকে নিয়ে, তো একদম একটা জায়গা নেই, সবাই বসে আছে। তো আমার বাবুরও খুব বিরক্ত হয়ে গেছিলো, সব থেকে আমার ছোটো বউ বিরক্ত হয়ে গেছিলো। আচ্ছা বলেন তো, বাচ্চারা কি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে? আর দেখেন কত ভিড়, আর বোটগুলো একদম বুকিং, যাচ্ছি লাইনে দাঁড়িয়ে আমাদেরকে বোটে উঠতে হয়েছে, সেটা পরে দেখতে পাবেন একটু পরে। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, এখানে কোনো আমি ছবি তোলাও যাবে না, আর বেকার এখানে দাঁড়িয়ে থাকে। মানে আমি একটু মানে ঘাটের ধারে ছবি তুলতে চেয়েছিলাম, ভিডিও করতে চেয়েছিলাম, সেটাও আর আমার হলো না, বেকার হয়ে গেল আজকে আসা। আসলে অন্যান্য দিনগুলোতে আসলে একদম ফাঁকা থাকে, বেশি লোকজন হয় না, কারণ আজকে ছিল সরস্বতী পূজা হিন্দুদের, তার জন্য আর কি এত ভিড় হয়েছে, সবাই ঘুরতে বেরিয়েছে। তারপরে একটু আমরা একটা ফাঁকা জায়গা পেলাম, ব্রিজে উঠে গিয়েছি আমরা। উঠে দেখেন এখানে গঙ্গাসাগর কত সুন্দর দেখা যাচ্ছে ভিউটা। আর এই যে বোট আসছে হাওড়া থেকে, এই বোটটাতে আমরা উঠবো, টিকিট কেটে নিয়েছি। তো এখন ওরা এখানে নেমে যাবে, আর আমরা উঠে পড়লাম, উঠে আমরা চলে যাব হাওড়াতে, ওখানে আমরা চলে যাব, ওখান মানে ওখান থেকে আমরা মেট্রোতে করে বাড়ি যাব আর কি। তো আমার বাবুরও খুব খুশি হয়ে গিয়েছে, আর আমরা হাতগুলো ধরেছিলাম, কোনো ভয় নেই, সেফটি ছিল। আর দেখেন এখান থেকে কত সুন্দর লাগছে ভিউটা, মানে সব থেকে আপনারা যদি যান ওখানে সন্ধ্যাবেলা সব থেকে বেশি সুন্দর দেখতে ভিউগুলো, সন্ধ্যাবেলা খুবই সুন্দর লাগে দেখতে। দেন আমরা চলে আসলাম, নামলাম আমরা, নেমে একটু পথ হেঁটে আসি। এটা হচ্ছে হাওড়া স্টেশন। তো এখানে হচ্ছে মেট্রো স্টেশনে আমরা যাব, গিয়ে আমরা টিকিট কেটে চলে যাব আর কি বাড়িতে, শিয়ালদাতে নামবো। তো ওর পাপা এখানে টিকিট কাটছিল, আর দেখেন আমার ছোটো বাবু কি করছে, কি দেখছে, আমার সোনাটা অবাক চোখে দেখছে, অবাক হয়ে গেছে, আর পাপাকে খুঁজে বেড়াচ্ছে। আমার দুই বাবু পাপাকে ছাড়া কিচ্ছু বোঝে না, মাম্মাকে একদম ভালোবাসে না। আসলে তা না, সবসময় ওর পাপা কোলে করে নিয়ে বেড়ায় তো তার জন্য আর কি। আর আমার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ, ওই না থাকলে আমি একদম ভিডিও শ্যুট করতে পারতাম না, কারণ ওই সবসময় বাবুদেরকে নিয়ে বেড়ায় কোলে করে।
তো আজকের ভিডিওটা এখান থেকেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।